দর্শক এই যে দেখেন, এই আমার কতক্ষণ হয়েছে, প্রায় দশ মিনিট। অবস্থা দেখছেন? আসসালামু আলাইকুম দর্শক, এই যে দেখেন এখন আবহাওয়া চেঞ্জ হইতেছে, হঠাৎ করে গরম আসতেছে। আর এই গরমের কারণে অনেকেরই জ্বর, সর্দি, গাওদুমার মতো রোগে আক্রান্ত। অনেক চিকিৎসা করছেন, অনেক ধরনের এই ডাক্তার কাছে গিয়ে আপনি বড়ি খাইছেন, ট্যাবলেট খাইছেন, কিন্তু আপনার যে মাথা ব্যথা কিংবা যে ভিতরে যে কাশ পরিষ্কার হয়ে যাচ্ছে না, বা নাক দিয়ে আপনার নাক বন্ধ হয়ে থাকে, শ্বাস নেওয়া যায় না, গাওদুমার যে মেইন লক্ষণ। আপনাদের কাছে আমি নতুন একটা টিপস শিখাবো, কারণ এখন এই গরমে মোটামুটি সবারই এই জিনিসটা হয়। আর এই যে দেখেন একটা ইট, এই ইটটা আগে আপনি নেবেন, একটা আপনার বাড়িতে একটা ইট থাকে, ইটটা ভালো করে পরিষ্কার করে নেবেন, কাপড় দিয়ে পুচ্ছা পরিষ্কার করবেন। পরিষ্কার করার পর এই ইটটারে আপনি এই আপনার গ্যাসের চুলা থাকলে চুলার উপর দিয়ে এটারে ভালো করে গরম করবেন। যেমন আসুন আমরা একটু দেখাই কীভাবে আপনি এটা লাল করবেন। চল, এই যে দেখেন এই ইটটারে আপনি প্রথম প্রথমত আপনার এই চুলা আছে, চুলার মধ্যে না এই যে দেখেন এইভাবে আগুনটা দিয়ে চালু করে এইভাবে রেখে দেবেন, ঠিক আছে? দেখছেন এই যে এইভাবে আমি রেখে দিলাম। তো এটা আমি কী করবো, এটা অন্তত পাঁচ থেকে দশ মিনিট এটা আমি পুড়বো, মানে এটা পুরাতে কী হবে, একদম লাল হয়ে যাবো, ঠিক আছে? আর লাল হওয়ার পর আমি কি করবো, ভিডিওতে দেখবেন, ঠিক আছে? সাথে থাকুন, ভিডিওটা পুরোপুরি দেখুন, তাহলে অবশ্যই আপনার কাজে আসবে। এই যে দর্শক দেখেন, এই যে এটা দেখছেন, আমি এটা রাখছি এখানে প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে। ঠিক আছে, এই যে নিচে দেখছেন লাল হয়ে উঠতেছে, দেখছেন? এই দেখেন, এই যে দেখেন, এই দেখছেন সাইডটা লাল হয়ে উঠতেছে, দেখছেন? তো এরকম দেখা যাচ্ছে আমি হয়তো রাখছি না পাঁচ মিনিট, যদি দশ মিনিট রাখেন তাহলে যত গরম বেশি হবে, যত লাল বেশি হবে তত ভালো হবে, কারণ এটা এটা ইয়ে হতে ওইটা সব হিট হইব। আর এটা হিট হইলে কী হবে আপনাদেরকে আমি মানে একদম ভিডিওর মাধ্যমে সরাসরি সব কিছু দেখাবো। কারণ আজকাল থেকে দুই তিন দিন যাবত আমার মানে সর্দি, আপনার জ্বর, গা ধুমা, মানে শ্বাস নিতে পারতেছি না। আমার কথা মানে হয়তো শুনলে মানে শুনলে বুঝতে পারতেছেন যে আমার কে মন অবস্থা না। তো আপনাদেরকে আমি দেখাবো এটা মানে কী হয়, তারপর আপনি বুঝতে পারবেন, তাহলে সাথে থাকবেন। এটা এখন মোটামুটি গরম হয়ে গেছে, দশ মিনিট, প্রায় দশ মিনিট হয়েছে। তো এখন চলুন কি করতে হয় দেখা যাক। এই যে এভাবে এই যে দেখেন, তারপরে একদিকে আইন না আপনার এই যে হয়তো পাকা জায়গায় সব এই লামের সামনে এই দেখেন, এরকম পাকা জায়গা হইলে ভালো হয়, অথবা যদি পাকা না থাকে তাহলে আপনি নিচে একটা টিন অথবা আপনার স্টিলের কোনো প্লেট থাকলে প্লেটের মাধ্যমে দিয়া যে সেটটা আপনি পড়ছেন, এই সেটটা আপনি পড়ছি, ঠিক আছে, এই সেটটা উপর দিকে দিবেন। দেওয়ার পর কী হয় সাথে থাকুন। আমি আগে গেঞ্জিটা খুলতে হবে, কারণ গেঞ্জি না খুললে তাহলে আমার অবস্থা সিরিয়াস হয়ে যাবে। দেখবেন, কারণ এটা আমি মুখে বলে লাভ নাই, ভিডিওর মধ্যে দেখবেন, মাইন্ড করেন না, কারণ গেঞ্জি খুলছি। তখন কী করবেন দেখেন, এই যে আমি এখানে দুইটা কম্বল আমি বাস করে রাখছি, দেখছেন? আপনি দুইটা একটা যত দেন সমস্যা নেই, তবে বেশি হলে ভালো হয় যাতে ভাবটা বাইরে না পারে। আর প্রথমে আপনি কি করবেন, এই যে দেখেন, আপনার একটা হালকা জিনিস দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে আমি মারতাছি না, এই যে এই যে দুয়ার আছে, দুয়ার আপনি নিঃশ্বাসের মধ্যে নেবেন। এই যে দেখেন, দেখছেন, এখানে এই যে এভাবে বাস আপনি শ্বাস নিতে থাকবেন। এই পানিটা কই? এই যে দেখেন দর্শক, দেখছেন না মজা শুরু হয়েছে, একটু সামনে ঠিক আছে। যখন এটা পানি দিয়ে একটু কমে যাবো তখন আবার একটু পানিটা নেবেন। এই যে দেখছেন, এরকম পানি দিয়ে দেবেন। এই যে ভাবটা দেখছেন, এই দেখেন আমার শুরু হয়েছে, দেখবেন একটু পরে ঘটনা কি হয়। আরে বাহ, এই সম্ভব না, তবে একটু সহ্য করে নিতে হবে, কারণ আপনার উপকার পাইতে হলে অবশ্যই ট্রিটমেন্টটা ভালো হতে হবে। ও অস্থির, বেশি পানি দিয়ে গেছি, সহ্য হইতেছে না। এইভাবে আস্তে আস্তে আপনি তাপ নেবেন। দেখতে পাচ্ছেন শুরু হইতেছে কিন্তু একটা গা, এই দেখেন শুরু হইতেছে, দেখছেন অবস্থা, না খেয়ে মুখে দিয়ে কীভাবে সব কিছু বাইর হইতেছে। এই যে আরেকটু পানি দিয়ে নেবেন, যখন একটু ইয়ে হয়ে যাবে আরেকটু পানি দিয়ে নেবেন, যাতে এটার থেকে একটা ভাব আসে। দেখছেন এই ভাবটা যেন আসে। আর একটু পরে দেখেন কি হয়। আহ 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 আস্তে আস্তে দেখছেন এখন আমার কথাগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যেতেছে। দর্শক এই দেখেন, একটু সামলান, দেখছেন আমার নাক মুখের অবস্থা দেখছেন? আপনি আমার মাইন্ড করবেন না যে শালা খাটাস, খাটাস না ভাই আপনি, কারণ এই যে আপনার এই নাকের যে ইয়াগুলা, এগুলা কিন্তু আপনার এই মাথার মধ্যে জমে থাকে যখন ঠান্ডা হয় কিংবা আপনার এই সর্দি হয়, গাওদমা হয়। আর এটা যদি বের হয়ে আসে তাহলে আপনার মাথা একদম পরিষ্কার। আপনি দেখেন কি অবস্থা হয় আমার। দর্শক এই যে দেখেন, এই আমার কত করেছে, প্রায় দশ মিনিট। অবস্থা দেখছেন, নাক মুখ দিয়ে কীভাবে বাইরেতেছে, আর সম্ভব না আমার পক্ষে। তবে হ্যাঁ, এভাবে আপনি কি করবেন, এটার মধ্যে যখন পানিটা দিবেন, পানি থেকে একটা আপনার ভাপ উঠবে, এই ভাপটাকে আপনি নাকের মাধ্যমে নেওয়ার চেষ্টা করবেন। তারপর দেখবেন, দেখছেন কি অবস্থা। আপনি এভাবে অন্ততপক্ষে দৈনিক দুইবার, সকালে একবার বিকালে একবার, দুইবার করেন, দুদিন করেন, যদি আপনার বই হলে আরামসে বই। আপনি এভাবে দুই দিন করেন, সকালে একবার বিকালে একবার, দুই দিন করার পর যদি আপনার সর্দি জ্বর মাথা ব্যথা ভালো না হয়, আপনি আমার এনে এসে কমেন্ট করবেন, তাহলে বুঝতে পারেন। কিন্তু আগে জিনিসগুলো বুঝতে হবে। বুঝতে পারছেন আমি কী করছি? এই যে এই ইটটার মধ্যে এই যে দেখেন এখনও এই যে পানি কই দেখছেন, ইটটার মধ্যে কিন্তু এখনও এই দেখছেন দিলে কি হয়, একটু পানির ভিতরে যাওয়ার পর এখান থেকে একটু ফাঁপ আসে। ওই যে গরম ইটটা আপনি গরম করছেন, গরমের ফাঁপটা আসে। আর এই ফাঁপটা আপনি কী করতে হবে, আমি এখন ওই যে কম্বল দেওয়া সম্ভব না, দেখেন কী অবস্থা হয়েছে। তা আপনি কী করবেন, এই যে এভাবে আপনার এই এভাবে কম্বল দিয়া আপনি যেভাবে সেব হয়ে বইতে বয়ে আসিরা এই কম্বলটা ডাইকা দিয়া এভাবে জাস্ট আপনি এটা থেকে যে শ্বাসটা আছে আপনি যত গ্রহণ করতে পারেন, যদি আপনার বেশি হয় একটু উপর করে দেবেন, যদি কম হয় এভাবে শ্বাসটা নেবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি। যদি ভালো না হয় পরে এসে আমার কমেন্ট করেন। এখন আর কম্বল নেওয়া আমার পক্ষে সম্ভব না, কারণ কম্বল দেখলে অবস্থা খারাপ হয়ে যাবো। ঠিক আছে, দেখতেছেন তো। তবে আসলে এই জিনিসটা আপনার যারা বিদেশে থাকেন, প্রবাসে থাকেন, কারণ আমরা যখন বিদেশে ছিলাম ওইখানে আপন মানুষ বলতে কেউ থাকে না। কারণ আমরা দেখছি যে জ্বর হইলে কতটা কষ্ট করতে হয় ভাই, বলা মানে বইলা বোঝানো যাবে না। তো ওই জন্য আপনি নিজের স্বভাবে যদি একটু কষ্ট করে এরকম একটা ইট পোড়া দিয়া বিদেশের বাড়িতে, প্রবাসের বাড়িতে আপনি দুদিন যদি নেন, আলহামদুলিল্লাহ ভাই, আপনি একবার চেষ্টা করে ট্রাই করে দেখেন, তারপর আমাকে বললেন। আর আমি এখন কম্বল দেওয়া সম্ভব না, তাই গামছা দিয়ে আর নিতেছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন।